আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাবের একটি ডায়েরি থেকে আজকের এই তদবিরটি দিয়েছি। আজকের এই তদবিরটি মূলত শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, শত্রু যাতে আর জীবনে আপনার সাথে শত্রুতা না করে। আজকের এই তদবিরটি আপনি কিভাবে করলে কাজ হবে আমি আপনাদেরকে বলে দেব। তাহার আগে বলে রাখি, অবশ্যই আপনারা হালাল উদ্দেশ্যে আমার তদবিরগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। হারাম উদ্দেশ্যে আমার তদবির কেউ ব্যবহার করবেন না। আমি হারাম উদ্দেশ্যে কাউকে আমার কোনো তদবিরের অনুমতি দেই না। আপনারা যদি হালাল উদ্দেশ্যে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করতে পারেন। আপনারা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার, শনিবার যদি আপনি তাবিজটি লিখেন তাহলে আপনারা সূর্য উদয়ের সময় লিখবেন এবং মঙ্গলবার যদি তাবিজটি লিখেন তাহলে দুপুরের সময় তাবিজটি লিখবেন। যখন তাবিজ লিখবেন তখন সবচাইতে ভালো হবে যদি আপনি সামনে আগুন জ্বালিয়ে লিখেন। আপনার সামনে আগুন জ্বালিয়ে আগুনের কুণ্ডলি অথবা চুলার পাশে বসে আপনি দুপুরের সময় তাবিজটি লিখতে পারেন, অথবা শনিবার সকালে লিখলেও আগুন জ্বালিয়ে লিখবেন, তাহাতে সবচাইতে উত্তম ফলাফল পাবেন। আজকের এই তদবিরটি একটি মাত্র তাবিজ আপনি লিখবেন। তাবিজটি ঠিক যেইভাবে লেখা আছে এইভাবে লিখবেন, ভুল করবেন না। নিচে শত্রুর নাম, তার মায়ের নাম, তার বাবার নাম, তার গোত্র মানে তার বংশ আপনি লিখে নেবেন। তাহার পরে আপনি ওই শত্রুর বাড়িতে এই তাবিজটি গেড়ে দিবেন। আপনি দেখবেন আপনার শত্রু কিভাবে ধ্বংস হয়ে যায়, সমূলে ধ্বংস হয়ে যাবে আপনার শত্রু। আপনার সাথে ও যতদিন বেঁচে থাকবে ততদিন আর শত্রুতা করবে না। তাই আপনারা হালাল কাজে আপনি করার চেষ্টা করবেন, হারাম কাজে অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। যাই হোক, আপনারা আমি যেইভাবে বলেছি সেইভাবে কাজ করবেন। আর বড় বিষয় হলো আপনি কি দিয়ে লিখবেন। আপনি এই তাবিজটি তিনটি কালি দিয়ে লিখতে পারেন। এক নম্বর হলো বিষ কালি দিয়ে লিখতে পারবেন, দুই নম্বর হলো পেঁচার রক্ত দিয়ে লিখতে পারবেন, তিন নম্বর হলো সিঁদুর দিয়ে লিখতে পারবেন।
আপনি এই তিন ভাবের যেইভাবে লিখেন কোনো সমস্যা নাই। বিষকালি আপনারা হয়তো বুঝবেন না বিষকালি কি, তাই পেঁচার রক্ত অথবা সিঁদুর দ্বারা আপনি এই তাবিজটি লিখে কাজ করার চেষ্টা করবেন। আশা করা যায় আপনার কাজ হয়ে যাবে। আপনারা কাজ করেন, কাজ করে যদি উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের সুফলি এবং রুহানি কিতাবের প্রয়োজন আছে, 100% পরীক্ষিত আমার নিজের হাতে লেখা কিতাব আপনারা নিতে পারবেন। একটি কাজ মিস হবে না ইনশাআল্লাহ। আমি হাজার হাজার বই থেকে পরীক্ষিত পরীক্ষিত তদবিরগুলো দ্বারা কিতাব লিখেছি। একটি রুহানি কিতাব কোরআনি আমল, একটি সুফলি কিতাব যেগুলো শয়তানি আমল এবং মন্ত্রতন্ত্র। আপনারা যেই কিতাবটি নিতে চান নিতে পারবেন, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। একটি কাজ তাও মিস হবে না। অনেক সাধনা দেওয়া আছে। আপনার বানবিদ্যা থেকে শুরু করে প্রতিটি বিদ্যা, বশীকরণ বিদ্যা, এভরিথিং যত কাজ সম্পূর্ণ কাজ দেয়া আছে, একটি কাজ তাও মিস হবে না। আমার কিতাব কবিরাজ ভাইয়েরা ছাড়া অন্য কেউ বুঝবেন না, তাই কবিরাজ ভাইরা যোগাযোগ করবেন যদি কিতাবের প্রয়োজন হয়। আর যাহারা আমার তদবির দ্বারা কাজ করবেন অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এজাজত নিয়ে কাজ করলে আপনি ঠকবেন না। এজাজত নিতে টাকা পয়সা লাগে না। আপনি এজাজত নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে উপকার পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমার তদবির দ্বারা কাজ যদি হয় অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আরেকটি কথা হলো, আপনারা তদবিরগুলো ছোপলি কিতাবের তদবিরগুলো পূর্ব দিক ফিরে বসে লিখবেন। পূর্ব দিক ফিরে বসে সুফলি কিতাবের তদবিরগুলো লিখবেন এবং রুহানি কিতাবের তদবিরগুলো পশ্চিম দিক ফিরে লিখবেন। আল্লাহ হাফেজ।